নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে ওলকচুর ভর্তার রেসিপি শেয়ার করছি। আমি আজকে রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি করছি। তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ আর রসুন ভেজেও এতে অ্যাড করে দিতে পারো। সো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা তোমরা কিন্তু দেখে যাও। আর ভিডিওটা শুরুতেই বলছি একটা লাইক দিয়ে দেখা শুরু করে দাও। অনেকেই আছো বন্ধুরা যারা ওলকচু চিনতে পারো না, তাদের জন্য আমি কিন্তু ওলকচুটা ঠিক কীরকম হয় দেখতে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। এবারে এইটাকে আমি টুকরো টুকরো করে আঁশ ছাড়িয়ে কেটে নিয়েছি। আশা করি রেসিপিটি সবারই ভালো লাগবে। এদিকে একটা মশলা বানিয়ে নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ হলুদ সর্ষে, হাফ চা চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে শিলনোড়াতে একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। যেহেতু বাটা ভর্তা সেই কারণে কিন্তু এটা আমি শিল পাটাতে ভালো করে বেটে নিয়েছি বন্ধুরা। এবারে গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জল। জল দিয়ে এবারে কিন্তু আমি যে ওলটা কেটে রেখেছিলাম সেই ওল কচুটাকে কিন্তু এবারে সেদ্ধ করে নেব। আমি দুটো সিটি দিয়ে কিন্তু ওলটাকে সেদ্ধ করে নেব, সেই জন্য প্রেশার কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দিয়েছি। ওদিকে ওলটা সেদ্ধ হচ্ছে, এদিকে কিন্তু আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল আর দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা। এবারে শুকনো লঙ্কাটাকে একটু কালো মতন করে কিন্তু ভেজে তুলে নেব আমি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটাকে তুলে নিয়েছি। আর শুকনো লঙ্কাটা ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলটাকেও কিন্তু আমি একটা পাত্রে এই সমস্ত তেলই কিন্তু তুলে নিচ্ছি। যেহেতু ভর্তাটা মাখতে সর্ষের তেল লাগবে সেই কারণে কিন্তু আমি এই তেলটাকে রেখে দিয়েছি। এবারে যে শুকনো লঙ্কাগুলোকে আমি উঠিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কাগুলো হালকা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু নুন দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে এটাকে কিন্তু মেখে নিতে হবে। বন্ধুরা একটা কথা বলছি, শুকনো লঙ্কাগুলো যদি একদম ঠান্ডা হয়ে যায় তারপরে কিন্তু এটাকে আর মাখতে পারবে না, তাই বলছি হালকা একটু যখন গরম থাকবে তখনই এটাকে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। দেখো ওলটাকে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ওলটা আমার এতটাই কচি ছিল যে দুটো সিটিতেই একদমই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু একটু হাত দিয়ে ভালো করে আগে ওলটাকে মেখে নেবে সেদ্ধ করার পরে। এরপর আমি যে তেলটা উঠিয়ে রেখেছিলাম শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পরে সেই তেলটা অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে 1.5 চামচ সেই সর্ষে বাটা। এবারে সমস্ত কিছু শুকনো লঙ্কা, সর্ষের তেল আর সেই সর্ষে বাটাটা দিয়ে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। বাটা ভর্তা এগুলো কিন্তু একটু হাত দিয়ে ভালো করে মেখে নিলেই কিন্তু বাটা ভর্তার টেস্টটা কিন্তু খুব ভালো আসে।
বন্ধুরা, যারা এরকম ওল ভর্তা খাওনি তাদেরকে বলছি, তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে খেতে। তৈরি হয়ে গেল আমার ওল মাখার রেসিপিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্লিজ প্রেস করে দিও। সকলে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।